মেয়েরা যে মারিফতে যাবে, পর্দায় যাবে, তো পর্দায় কিভাবে যাবে, এই আমাদেরকে একটু আলোচনা করে আপনি একটু বোঝান।
কথা হচ্ছে যে পর্দা ও বেপর্দা, মারিফত তো উলঙ্গ না। মারিফতকে যদি কেউ ভাবে উলঙ্গ, তাহলে কিন্তু এটা বেয়াদবি হবে। কেন হবে? যেমন কোরআনে কারিমের ভিতরে বললেন সূরা হাদিদের 4 নম্বর আয়াতে যে ওয়াল আখেরও ওয়াল জাহিরও ওয়াল বাতিনও। তারপরে এই যে আওয়াল আখের জাহের বাতন, আওয়াল মানে প্রথম, আখের মানে শেষ, জাহের মানে প্রকাশ, বাতেন মানে হচ্ছে গোপন। তাহলে এই যে গোপন, তাহলে জাহের হচ্ছে প্রকাশ। যে প্রকাশ্যে আমরা যখন পীর মাশায়েখদের কাছে যাব বা সামুখ্য গুরুর কাছে যখন যাব, তখন কিন্তু আমরা বেপর্দা, আমরা কিন্তু বেপর্দা। কেন বেপর্দা? আর বেপর্দা না হওয়া পর্যন্ত তো আমরা ওই পীর মুর্শিদের কাছে যাব না। তাহলে পীর মুর্শিদের কাছে গিয়ে আমাদেরকে এই পর্দা হিসাবে আমাদেরকে তার কাছে যেতে হবে। তাহলে গোপনের যে গোপন, তাকে বলা হয় পুশিদ্দা, যে পর্দা পুশিদ্দা। আমরা যখন গুরুর কাছে যাব বা মুর্শিদের কাছে যাব, তখন কিন্তু আমরা সকলেই কিন্তু বেপর্দা। আর পীরের কাছে যাওয়ার পরে বা মুর্শিদের কাছে যাওয়ার পরে যখন তার সঙ্গে যখন আমাদের তার সান্নিধ্য যখন আমরা লাভ করব, তখন কিন্তু আমরা পর্দা, তখন হব আমরা পর্দা। আর যদি আমরা পীরের কাছে যাওয়ার আগে যদি আমরা পর্দা হই, তাহলে তো আমার পীরের মুর্শিদের কোনো প্রয়োজন দরকার নেই। তাহলে আমাদেরকে যেতে হবে পীরের কাছে যাওয়ার সময় আমরা কিন্তু বেপর্দা। পীরের কাছে গিয়ে পীরের সান্নিধ্য যখন আমরা লাভ করব, তখন কিন্তু আমরা পর্দা, তখন আমরা পর্দা বা পর্দার ভেদাভেদগুলো আমরা জানব। তাহলে পর্দা কাকে বলে? পর্দা হচ্ছে মনের ভিতরে হচ্ছে পর্দা, সবচেয়ে মনকে পর্দায় রাখতে হবে। যেমন মানুষের কলব, মানুষের কলবের ভিতরে 7টা পর্দা সাধকরা বলে, কিন্তু দলিল প্রমাণে আছে যে 70,000 পর্দা। যে 70,000 পর্দার অত কথা আমি বলতে চাচ্ছি না, আমি চাচ্ছি যে 7টা পর্দা। তাহলে এই 7 পর্দা ভেদ করতে করার পরে কেন আল্লাহর কাছে যেতে হবে। তাহলে আল্লাহর কাছে যেতে হলে আমাকে এই জাহিরি রাসূল বা গুরুর কাছে না যাওয়া পর্যন্ত তো আমি ওই জায়গায় যেতে পারবো না। তাহলে ওই জায়গায় যেতে হলে আমাকে এই বেপর্দা হিসাবে আমি গেলাম, কেননা আমি তো পর্দায় নাই। তাই পীরের বা গুরুর কাছে গিয়ে এইবার পর্দা পুশিদার খবর যখন পাবো তখন আমরা পর্দায় থাকব, তখন পর্দা হবে। তাহলে পর্দা মনের একটা পর্দা, যেমন চোখের পর্দা। মানুষ বলে যে আরে তোর কি চোখে পর্দা টর্দা নাই নাকি? তাহলে চোখের পর্দা, হাতের পর্দা, মুখের পর্দা, কানের পর্দা, পায়ের পর্দা, এই যে পর্দাগুলো। তাহলে পর্দা বলতে কি বোঝায়? কি বেড়া, পাঁচির, না এই আমরা হুব্বা জুব্বা গায়ে দিই, না বোরখা পরি যে মহিলারা বেড়ায়, একে পর্দা বলে? এটা পর্দা না, এটা হচ্ছে পোশাক। পোশাক রাসুলের আইন, এই পোশাক পরা ভালো, কিন্তু পর্দা হচ্ছে আলাদা জিনিস। তাহলে পর্দাটা কি? পর্দা হচ্ছে যে চোখের পর্দা, মনের পর্দা, হাতের পর্দা, কানের পর্দা, মুখের পর্দা, এরকম পর্দা আছে। তাহলে পর্দা যেমন ধরুন আমি রাস্তা বয়ে চলে যাচ্ছি, যেতে দেখছি একটা পরম সুন্দরী মেয়ে যাচ্ছে রাস্তা দিয়ে। এবার মেয়েটার উপর আমি কিন্তু লক্ষ্য করলাম। এবার লক্ষ্য করার পরে আমার মন কিন্তু মনের পর্দাটা আমার কেটে গেল। তখন কিন্তু আমি ভাবছি যে আরে এই মেয়েটার সঙ্গে দুটো কথা বলতে পারলে দেখ খুব আমি লাভবান হতাম। আগে এই পর্দাটা ঠিক রাখতে হবে, এটা ঠিক রাখতে হবে। কেন ঠিক রাখতে হবে? সে হচ্ছে মাতৃ সমতুল্য, সে মাতৃজাত। তাহলে মাতৃজাতের প্রতি এই লক্ষ্য করা মানে তো আমার পর্দাটা কেটে গেল। তাহলে চোখের পর্দা যখন আমার কেটে গেল, তাহলে এবার আমার পায়ের পর্দা যদি ঠিক রাখা যায় তাহলে তো আমি ওই জায়গায় যাব না, আর ওই জায়গায় না গেলে তো আমার এই হাতও তো ওই জায়গায় যাবে না। তাহলে এইগুলো হচ্ছে পর্দা। পোশাকটা পর্দা না, পর্দা হচ্ছে এটা। এই পর্দা সম্বন্ধে আমাদেরকে খুব খুব জ্ঞান রাখতে হবে যে পর্দা পুশিদা। তাই এই পর্দা পুশিদার খবরটা কে দেবে? সেটা দেবে আমার মুর্শিদ বা সামখ্য গুরু। তাই সামখ্য গুরুর কাছে যখন আমরা যাই তখন কিন্তু আমরা বেপর্দায় যাই, তখন আমরা বেপর্দায় যাই। আর গুরুর কাছে গিয়ে গেলে আমরা পর্দার খবর পাই, তারপরে কেন আমরা পর্দা থাকি বা পর্দায় থাকতে হয়। এলমে মারিফত উলঙ্গ না, বেপর্দা না। এবার বহির্জগতে বহুত রকমের বহুত কিছু কথা আছে, অনেকে বলে, এই কথাগুলো বলাটা কিন্তু সঠিক না। আগে যেতে হবে সে জায়গায়, গিয়ে দেখতে হবে যে পর্দা কাকে বলে, প্রসিদ্ধা কাকে বলে। তাহলে পর্দা প্রসিদ্ধা এই সম্বন্ধে জানতে হবে। আমি এই পর্যন্তই আপনাদের সামনে কথা রাখলাম। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।